খারাপ সময় সবারই আসে, আমারও এসেছিল, কিন্তু শালা এখন যাচ্ছে নাই। কে জান কি ভালো লাগছে আমাকে, না শালা রাস্তা ভুলে গেছি।
এত ভিডিও বানিয়ে কি হবে যদি আমার ভিডিও দেখে কেউ আমার প্রেমেই না পড়ে?
যেখানে লাখ লাখ টাকা যৌতুকের পরও বিয়ে টিকে না, সেখানে তোদের ফ্রি মেসেঞ্জারের প্রেম কেমনে টিকবে রে ভাই? বুঝা আমারে।
এক্স এর কথা মনে পড়ে গেছে, মাথা নষ্ট, লাগাওয়ার 14 গোষ্ঠীর গালি।
দিন দিন কেমন রোগা হয়ে যাচ্ছি। আমি মনে হয় ভিটামিন প্রেম কমপ্লেক্সের অভাবে ভুগছি। তোমার কাছে কি আছে এর ওষুধ? তাহলে দাও, কে প্রেমে পড়ে যায়।
একটা ছেলে যদি আপনাকে পছন্দ করে তাহলে নিজেকে স্পেশাল ভাবার দরকার নাই, কারণ ছেলেরা সব মেয়েকেই পছন্দ করে।